ইতিহাসের পাতায় কিছু নাম আছে যেগুলো আজও সাহস, বীরত্ব আর আত্মমর্যাদার প্রতীক হয়ে আছে। আজ আমরা জানব এমনই একজন মহাবীরের গল্প, সুলতান জালালুদ্দিন মাঙ্গবার্নির, যিনি তাতারদের তাণ্ডবের মুখেও মাথা নত করেননি। বারোশো উনিশ সাল, চেঙ্গিস খান তখন দুনিয়ার ত্রাস। একের পর এক শহর জ্বলছে, সাম্রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে। আর ঠিক তখনই মধ্য এশিয়ার খোরাসানের দিগন্তে আবির্ভাব হয় এক সাহসী সুলতানের, জালালুদ্দিন। তিনি ছিলেন খোয়ারিজম সাম্রাজ্যের শেষ স্বাধীন শাসক। তার বাবা ছিলেন আলাউদ্দিন মোহাম্মদ আর মা ছিলেন এক ভারতীয় রাজার কন্যা। তাই জালালুদ্দিন ছিলেন একাধারে বীর ও দূরদর্শী, দুইয়ের সংমিশ্রণ। অর্জন এক, তাতারদের বিরুদ্ধে প্রথম বড় জয়। চেঙ্গিস খান যখন খোয়ারিজম দখল করছিল, তখন জালালুদ্দিন রুখে দাঁড়ান। বারোশো একুশ সালে পারওয়ান নামক জায়গায় তিনি তাতার বাহিনীকে পরাজিত করেন। এটাই ছিল চেঙ্গিস খানের বাহিনীর বিরুদ্ধে প্রথম বড় পরাজয়। অর্জন দুই, চেঙ্গিস খানের সামনে দাঁড়িয়ে থাকা একমাত্র ব্যক্তি। পারওয়ানে জয়ের পর চেঙ্গিস খান নিজেই যুদ্ধে নামেন জালালুদ্দিনকে ধ্বংস করতে। ইন্দুস নদীর তীরে ভয়ঙ্কর এক যুদ্ধ হয়। যদিও জালালুদ্দিন হারেন, তবে তিনি নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচান। আর চেঙ্গিস খান চেয়ে চেয়ে দেখেন, সিংহের মতো এই যুবক যদি আমার সন্তান হতো, এমন সাহসী যুবক আমার ছেলে হলে গর্ব করতাম। অর্জন তিন, নতুন সাম্রাজ্য গড়ার চেষ্টা। পরবর্তীতে জালালুদ্দিন ভারত থেকে আবার আফগানিস্তান, ইরান হয়ে মধ্যপ্রাচ্যে ফেরেন। তিনি এক নতুন খিলাফতের স্বপ্ন দেখতেন, কিন্তু অভ্যন্তরীণ ষড়যন্ত্র, রাজনীতি আর মঙ্গলদের তাণ্ডব তার স্বপ্নকে বাস্তব রূপ দিতে দেয়নি।
সাহসী যোদ্ধা, রাজনীতিক এবং এক আদর্শিক নেতা সুলতান জালালুদ্দিন আজও আমাদের শেখান, ন্যায় আর সাহস একসাথে থাকলে কোনো চেঙ্গিস খানও আপনাকে থামাতে পারে না। আপনিও কি মনে করেন জালালুদ্দিন ছিলেন মুসলিম বিশ্বের শেষ মহান যোদ্ধাদের একজন? কমেন্টে জানিয়ে দিন। ভুলবেন না, ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন।